আসলে অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো।
অনেক ভালো না?
আমাদের অনেক মেমোরিও হইছে, অনেক মেমোরিজ হইছে।
জায়গাটা এত সুন্দর শুনেছি সব সময়, তবে এবার নিজের চোখে দেখলাম এবং ফিল করলাম, অনেক ভালো লাগছে। তো আমি আশা করি সবাইকে বলবো, আপনারাও আসবেন, অবশ্যই ভালো লাগবে।
अच्छा लग रहा है। तो हम तो इंडिया से आया था, वो भी इंडिया में आसाम राज्य से आया था।
আমরা সুনামগঞ্জ থেকে এসেছি, আমাদের খুব ভালো লাগছে।
একদম ইন্ডিয়ার কাছে তো, এবং ওয়েদারটা একদম ভালো এবং খুব সুন্দর লাগতেছে আমাদের।
প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশে যেখানে গেলে আপনি প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার অপার সুযোগ পাবেন, তাদের জন্য ভোলাগঞ্জ সাদা পাথর হতে পারে খুব সুন্দর একটি ঠিকানা। সেই ভোলাগঞ্জের উদ্দেশ্যে সিলেট শহর থেকে রওনা হলাম। সিলেট শহর থেকে প্রায় 35 কিলোমিটার দূরে কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্য বেষ্টিত ভোলাগঞ্জ সাদা পাথরের স্বর্গরাজ্যে। আমাদের গাড়ি যতই এগোচ্ছে, ভারতের মেঘালয় পাহাড় ততই আমাদের দিকে এগিয়ে আসছে। রাস্তার দুপাশের দৃশ্য অনেক উপভোগ্য একটা মুহূর্ত। চলে এলাম ভোলাগঞ্জ সাদা পাথরের জিরো পয়েন্টে। ঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকা করে সীমান্তের কাছাকাছি সাদা পাথরের জায়গায় যাত্রা শুরু করলাম। নৌকায় বসে মেঘালয় রাজ্যের উঁচু উঁচু সবুজ পাহাড়গুলো অপরূপ সৌন্দর্যের দেখা মিলল। সামনে বিশাল পাথর এলাকাকে স্থানীয় লোকজন সাদা পাথর বলে ডাকে। ট্রলারে করে সাদা পাথর যাওয়া অনেক উপভোগ্য একটা মুহূর্ত। সাদা পাথরে নামলেই মনোরম দৃশ্য চোখ জুড়িয়ে গেল। প্রিয় দর্শক শ্রোতা, G news-এর পক্ষ থেকে আজকে আমরা সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথরের রাজ্যে আমরা চলে এসেছি। আমরা এখানে আসছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে এর পাশেই যে মেঘালয় পাহাড় এবং প্রকৃতি ঘেরা এই মেঘালয় পাহাড় থেকে ঝর্ণা অবিরাম বয়ে আসছে এবং এই পানি পাথরের উপর দিয়ে বয়ে যাচ্ছে। অপূর্ব সৌন্দর্য একটি জায়গা। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভোলাগঞ্জ সাদা পাথরের রাজ্যে অনেক পর্যটক কিন্তু তারা এখানে আসছেন এবং এখানে তারা আনন্দ উপভোগ করছেন এবং এখানে তারপর এই মেঘাচ্ছন্ন আকাশে বেশ সুন্দর কিন্তু লাগছে। তবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেক পর্যটক তারা কিন্তু আসছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে তারা কিন্তু আসছে এবং তারা কিন্তু এখানে তাদের এই নৈসর্গিক সৌন্দর্য, প্রাকৃতিক ঘেরা অপূর্ব সৌন্দর্য কিন্তু তারা উপভোগ করছে। প্রকৃতিপ্রেমী যারা আছে, পর্যটক, তারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছেন, তারা কিন্তু বিভিন্নভাবে তারা কিন্তু ছবি তুলছে এবং তারা বেশ তাদের আনন্দ উপভোগ করছেন। এখানে আমরা কথা শুনবো আজকে এখান থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা আসছেন, তারা কিন্তু তাদের কাছ থেকে শুনবো কেমন লাগছে এই ভোলাগঞ্জ সাদা পাথরের রাজ্য।
আমরা আসছি চিটাগং থেকে। আসসালামু আলাইকুম। আর আমরা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ। সাদা পাথরের রাজ্য আসলে অনেক সুন্দর, আগে আরও সুন্দর ছিল, বাট এখন দিন দিন মানুষ এখান থেকে পাথর নিয়ে যায়, যার কারণে এটার সৌন্দর্য আস্তে আস্তে কমে যাচ্ছে। বাট এখানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত।
ভাবি, কেমন লাগলো আপনার এই যে আজকে প্রাকৃতিক ঘেরা যে সৌন্দর্য?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে দেখে। প্লাস আমাদের অনেক মেমোরিও হইছে, অনেক মেমোরিজ হইছে।
That's it, আমি কি বলবো আর।
দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি একজন যে নারী এবং অত্যন্ত সুন্দর ভঙ্গিতে কিন্তু বসে আছেন সেই সাদা পাথরের রাজ্যে। কেমন লাগছে আপনার?
অসাধারণ লাগছে, অনেক ভালো লেগেছে। আসলে সাদা পাহাড়ের জায়গাটা এত সুন্দর শুনেছি সব সময়, তবে এবার নিজের চোখে দেখলাম এবং ফিল করলাম, অনেক ভালো লাগছে। তো আমি আশা করি সবাইকে বলবো আপনারাও আসবেন, অবশ্যই ভালো লাগবে।
দর্শক মণ্ডলী, অনেক দর্শনার্থী কিন্তু তারা অনেকে আসছেন অনেক দূর দূরান্ত থেকে। আমরা একজন দেখতে পাচ্ছি যে কুকুর প্রেমিক, তারা কিন্তু তাদের ডগ কিন্তু নিয়ে কিন্তু এখানে আজকে এই সাদা পাথরে কিন্তু আসছেন। তা আপনারা কোথেকে আসছেন?
আমরা চিটাগং থেকে আসছি।
তো এই ডগকে নিয়ে আসছেন আপনারা না? প্রিয়, তো ওকে নিয়ে কোনো সমস্যা হয় না তো?
হ্যাঁ। না না, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, তো আপনারা কেমন লাগতেছে এখানে বলেন তো?
আসলে অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে না?
হ্যাঁ।
মামনি, তোমার কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো না?
আসলে জাফলং থেকে অনেক সুন্দর দেখতে।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা জেলা পুলিশ সিলেট থেকে আসছি।
তো কেমন লাগতেছে আপনার এই প্রকৃতি এখানে?
অনেক ভালো লাগতেছে, একদম ইন্ডিয়ার কাছে তো, এবং ওয়েদারটা একদম ভালো এবং খুব সুন্দর লাগতেছে আমাদের।
হ্যাঁ, ঘোরাঘুরি আসলে আমাদের রিফ্রেশমেন্টের জন্য খুবই দরকারি।
আপনি কেমন আনন্দ উপভোগ করলেন?
এর মধ্যে যদি এরকম প্রকৃতি থাকে আর এই যে সাদা পাথর আছে আর ইন্ডিয়ার পাহাড় ঘেঁষে যে পানিগুলো নামতেছে, ইন্ডিয়ার টলপাড়ার পানি খুবই শীতল। আমরা যারা দর্শনার্থী যারা আছি আসলে আমাদের মনটা আমরা জুড়াই যায়। আমরা এত কষ্ট হয় কিন্তু এই মেইন স্পটে এসে আমরা সব কষ্ট ভুলে যাই। এটা আল্লাহ তাআলার একটা অপূর্ব নিদর্শন। আর আমাদের বাংলাদেশের বিভিন্ন আগে আমরা বাইরে দেশ না গিয়ে আমাদের দেশের বিভিন্ন জায়গা যেগুলো আছে এগুলো আমরা শেষ করলে ঘুরলেও শেষ করতে পারবো না। এই জন্য আমরা মনে করি যে আমরা যারা দর্শনার্থী আছেন আপনারা দেশীয় যে দর্শন স্পটগুলো আছে সেগুলোকে মূল্যায়ন করবেন, কেননা এতে আমাদের মানুষের কর্মসংস্থান হচ্ছে, প্লাস আমরা নিজের দেশকে খুব কাছ থেকে উপভোগ করতে পারি। ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, অনেক কিশোর যুবকরা কিন্তু এখানে আসছেন সেই সাদা পাথরের রাজ্যে এবং তারা আনন্দ উপভোগ করছে। কেমন লাগছে তোমাদের আজকে এখানে?
অনেক ভালো লাগছে, এই আবহাওয়াটা অনেক ওয়াসাম, অনেক সুন্দর।
অনুভূতি অনেক আনন্দদায়ক। আমরা সুনামগঞ্জ থেকে এসেছি, আমাদের খুব ভালো লাগছে, এই পরিবেশটা অনেক সুন্দর।
अच्छा लग रहा है। तो हम तो इंडिया से आया था, वो भी इंडिया में आसाम राज्य से आया था, तो पहली बार भी आया हुआ है। तो जो नेचुरल जो कल्चर है, जो यहाँ से जो सौंदर्य है, मेरा अच्छा लग रहा है।
দর্শক মণ্ডলী, আমরা শুনছিলাম সেই ভারতের আসাম রাজ্যের যে এক ভাই আসছেন, তারা কিন্তু এখানে এসে উপভোগ সৌন্দর্য উপভোগ করলেন। সমীরউদ্দিন ভাই কিন্তু এখানে এসে আমাদের সেই ভোলাগঞ্জ কিন্তু এসে তিনি সৌন্দর্য উপভোগ করলেন এবং অনেকেই কিন্তু তাকে দেখে আজকে মানে আনন্দ উপভোগ করলেন যে ভারত থেকে আমাদের দেশে একজন আসছেন, তিনিও আমাদের প্রকৃতি প্রেমী এবং আমাদের প্রকৃতির সাথে তিনি মিশে গেছেন।
আগের মতো ফ্রেশ না পানিটা, পানিটা একটু ঘোলাটে, কিন্তু অনেক মজা পাচ্ছি, চারিদিকে পানি।
কোথেকে আসছেন আপনি?
আমি আসছি ঢাকা কেরানীগঞ্জ থেকে।
ভাবি, কেমন লাগতেছে আজকে আপনার?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। এই প্রথম আসছি তো, ভালোই।
কেমন উপভোগ করলেন?
হ্যাঁ ভালো, অনেক আনন্দ পাইছি। সন্ধ্যা তাই যাওয়া লাগবে।
আমি ঢাকার নতুন বাজার থেকে আসছি পরিবার নিয়ে, সাথে বন্ধুরা তাদের ওয়াইফ নিয়ে আসছে। সত্যি কথা বলতে সিলেটে আসায় হচ্ছে এখানে এই প্রকৃতিটাকে উপভোগ করার জন্য আর কি।
জি জি,
আর ভালো লাগা কাজ করে এই প্রকৃতির কাছাকাছি আসলে মাইন্ডটা রিফ্রেশ হয়, সো এই জন্য এখানে আসা।
মানে আজকের দিনে খুব ভালোই কাটলো।
খুব ভালোই যাচ্ছে। হ্যাঁ।
জি
না, খুবই সুন্দর লাগতেছে, কারণ এই জায়গায় হচ্ছে আজকে ওয়েদারটা একটু রেইনি, তো এই জন্য একটু ভালো লাগতেছে। মোটামুটি সব মিলে সুন্দর।
দর্শক মণ্ডলী, এখানে কিন্তু অনেকেই নিরাপত্তার দায়িত্বে রয়েছেন, পর্যটন পুলিশ ছাড়াও কিন্তু আনসার সদস্যরা রয়েছে, এখানে আনসার সদস্য ভাই রয়েছে। তা আপনারা এখানে কি দায়িত্ব পালন করতেছেন?
আমরা এখানে বর্তমানে আছি যাতে মানুষরা স্রোতের মধ্যে না যায়, আর তারপর ওই পুষ্করিণীতে, ওই নদীর মধ্যে যাতে সাঁতার না কাটে, তাদেরকে পাড়ের মধ্যে রাখা।
মানে বিপদ সীমার যাতে না যায় সেই জন্য আপনারা আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখানে পর্যটন পুলিশ আছে না?
পর্যটন পুলিশ না, না না, আরও পরে আসবে।
এখন আর নাই? এখন নাই। আচ্ছা, তো এখানে কয়টা পর্যন্ত থাকতে পারে?
এখন তো সন্ধ্যা 6টা পর্যন্ত লাস্ট।
এখানে 6টা পর্যন্ত থাকতে পারে। জি, ধন্যবাদ। ভোলাগঞ্জ সাদা পাথরের স্বর্গরাজ্যে স্বচ্ছ পানি, নীল আকাশ আর দূরের পাহাড়গুলো থেকে নেমে আসা পাহাড়ি ঝর্ণা, অজস্র ধারায় নামছে ঝর্ণার পানি। অপরূপ এমন সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতিনিয়ত অসংখ্য পর্যটক এখানে ভিড় করেন। সাদা পাথরের উপর দিয়ে বয়ে আসা ঝর্ণার পানি, এমন সুন্দর দৃশ্য দেখে নিজেও আর বসে নেই, নেমে গেলাম পানিতে। স্বচ্ছ পানির শীতল অনুভূতি হৃদয়ে প্রশান্তি বয়ে আনে। অনেক দূর দূরান্ত থেকে পরিবার পরিজন নিয়ে শিশু থেকে বয়োজ্যেষ্ঠরা পানিতে ঝাঁপিয়ে বেড়াচ্ছে। যতদূর চোখ যায় কেবল সাদা সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল জল, উপরে নীল আকাশ আর সবুজ পাহাড়ে মেঘের আলিঙ্গন, যেন প্রকৃতির এক অপরূপ স্বর্গরাজ্য। সব মিলে সাদা পাথর থেকে আমি ফারুক আহমেদ, ভিডিও দাঁড়ানো ছিলেন Shamim Khan, G news, Companiganj, Sylhet.